আর বেশ কিছু সমস্যার কারণে মাঝে মাঝে জটিলতা সৃষ্টি হচ্ছে, আন্তরিকভাবে তার জন্য দুঃখিত। যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত দর্শক শ্রোতা আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই আন্তরিকতার সহিত সেগুলো দেখবেন, এই সমস্ত ভুল ত্রুটিগুলো। যারা এখন পর্যন্ত কানেক্ট হননি, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। সময়ের স্বাস্থ্য কথা একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আমরা মানুষকে সচেতনতার জন্য পোস্ট করে থাকি। আপনাদের যে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের মোবাইল ফোনে আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অপশনে জানাবেন, সমস্যা নেই, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আমরা, উত্তর দেওয়ার চেষ্টা করব সুন্দরভাবে। এখন পর্যন্ত যারা সদস্য হননি তাহলে অবশ্যই সদস্য হবেন। যেটা বলছিলাম, গায়ে পাউডার দিতে পারেন সুন্দরভাবে। আর আপনার কাছে অবশ্যই একটু সুন্দর টিস্যু রাখতে পারেন অথবা রুমাল রাখতে পারবেন, যাতে করে আপনার গা হাত পা সুন্দরভাবে একটু ঘামা অংশকে মুছে ফেলতে পারেন এই গরমের ভিতরে। এছাড়া বিভিন্ন প্রকার রোগ শোক ছড়িয়ে পড়েছে প্রচণ্ড পরিমাণ গরমের কারণে এবং বৃষ্টি ভেজার কারণে। কিছুদিন বৃষ্টিতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আবহাওয়া। এতে করে আবহাওয়ার ভিতরে মশা মাছি বিভিন্ন উপদ্রব বেড়ে যাওয়ার কারণে রোগ জটিলতা সৃষ্টি হয়েছে। শরীরবৃত্তীয় বিভিন্ন এই রোগের জন্য আমাদেরকে ডেঙ্গু নামক ভয়াল রোগ থেকে বাঁচতে অবশ্যই ডাবের পানি, শরবত, রসালো খাবার বেশি বেশি পান করতে হবে। প্যারাসিটামল ট্যাবলেটের চাইতে বেশি কিছু দরকার নেই, অতিরিক্ত কোনো অ্যান্টিবায়োটিক সেবনের প্রয়োজন নেই। অবশ্যই চিকিৎসকের একজন ভালো পরামর্শ আপনার জীবনকে বাঁচিয়ে তুলতে পারে। এজন্য আপনার আশেপাশে কোনো মেডিকেল চেক আপ সেন্টার থেকে চিকিৎসা সেবা নিন। সুন্দর জীবনযাপনে বাঁচতে হলে নিয়মকানুন মতো চলা আবশ্যক। সময়ের স্বাস্থ্য কথায় যারা নতুন দর্শক আছেন তাদের অবশ্যই অনুরোধ করব, যারা নতুন আছেন তারা সদস্য হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফেলুন। আর আরেকটি কথা, নিয়মিত আপডেট নিন আমাদের এখানকার অনুষ্ঠানগুলো সম্পর্কে। আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, বুঝুন, সচেতন হন। যারা এখন পর্যন্ত জয়েন করে আছেন, লাইক কমেন্ট শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেন, তারা করে ফেলুন। আপনাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের অনুষ্ঠানগুলো দেখার পরে কেমন হলো আর কি কি সমস্যা সেগুলো মতামত তুলে ধরবেন আমাদের সামনে।
সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা আপনাদের সচেতনমূলক বাক্যগুলো বলে থাকি এই কারণে, যাতে আপনারা সময়ের স্বাস্থ্যকথা হতে বিন্দুমাত্র হলেও উপকৃত হতে পারেন। এই গরম তীব্র কষ্ট অনুভব করছেন যারা, গরমের ভিতরে যারা বিদ্যুৎ ঠিকমতো পাচ্ছেন না, বিদ্যুতের সমস্যায় ভুগছেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা কষ্ট না করে অতিরিক্ত গরমের কারণে যে সমস্ত বাঘিনীর রান্নাঘর, হ্যাঁ হাই লিখেছেন, হ্যালো, কেমন আছেন অবশ্যই জানাবেন। যারা গভীরতম রাত্রিতে লাইভ অনুষ্ঠান দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সময়ের স্বাস্থ্য কথার প্রোগ্রামগুলো নিয়মিত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করেন। বাঘিনী রান্নাঘর লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, আনসার দিবেন। হ্যাঁ, প্রশ্ন করুন, সমস্যা নেই। মার্জিত ভাষায় প্রশ্ন করে ফেলুন, সমস্যা নেই। দ্রুততার সাথে করেন। আমাদের সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রাম একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যেটা বলছিলাম, বর্তমান সময়ে গরমের কারণে শিশু বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে বেশি। অ্যালার্জি, ত্বকে অ্যালার্জি, বাচ্চাদের ঠান্ডা, নিউমোনিয়া, অ্যাজমা, হাঁপানি, বিভিন্ন রকম রোগে আক্রান্ত হচ্ছেন। হাই মাস্তি ভাইয়া, কেমন আছো? কেমন আছো ভাই? আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। যারা বাংলাদেশ থেকে জয়েন করেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না ভাইয়ারা। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। ইউটিউবে লাইভ চালু করলে ওই লাইট বন্ধ কিভাবে করে? হ্যাঁ, আপনি প্রশ্নটা ভালোভাবে করুন, বুঝতে পারছি না। হাই লিখেছেন একজন, সোনাত লিখেছেন আপনি কোথা থেকে? আমি বাংলাদেশ থেকে ভাই। আকাশ আহমেদ ভাই, ঘুমাও না কেন ভাই, প্লিজ উত্তরটা দিন। হ্যাঁ অবশ্যই, লাইভ অনুষ্ঠানের সময় আপনার লাইট অফ করার উপায়, অফ করার জন্য অবশ্যই আপনি আপনার লাইভ স্ট্রিমিংয়ের সময় যে সমস্ত সমস্যা সৃষ্টি হয় এই সময়, এই মুহূর্তে আপনার ফোনের আলোকে কমিয়ে ফেলবেন না।
ফোনের আলোকে, ডিসপ্লে আলোকে স্বাভাবিক রাখুন এবং ভালো আলো ব্যবহার করুন, এতে করে আপনার ভিডিওটি মার্জিত হবে। অন্ধকার হয়ে গেলে আপনার আলোর মাত্রা কম হলে আপনার সুন্দর একটি ভিডিও বার্তা মানুষের সামনে পৌঁছানো সম্ভব হচ্ছে না। বাংলাদেশ কথা থেকে বাংলাদেশ, বাংলাদেশ এটি হচ্ছে আমাদের চ্যানেলটি প্রচার হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গ সিরাজগঞ্জ থেকে। যারা এখন পর্যন্ত লাইভ প্রোগ্রাম দেখছেন অথবা সাবস্ক্রাইব করে ফেলেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। ভুল করে ইউটিউবে লাইভ চালু হয়ে গেছে। ও, লাইভ চালু হয়ে গেছে, এটা একটি সহজ উপায়। আপনি অবশ্যই ব্যাক বাটনে চাপ দিয়ে পিছিয়ে পড়েন, যাতে করে লাইভ থেকে দূরে চলে যান। ব্যাক বাটনে চাপ দিন, আপনার ক্যামেরাটি সুন্দরভাবে বন্ধ করে ফেলুন উপরে কাপড় দিয়ে। আমি যে কথা বললাম, আজকে গরমের ভিতরে কেমন আছেন দাদা লিখেছেন I am Ritam gaming. হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন দাদা। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, আপনাদের প্রতি রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট নিন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল ভিজিট করতে পারেন আপনাদের নিয়মিত আপডেট পেতে। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ, চিকিৎসা সরঞ্জামাদি বিষয়ে আপনাদের প্রতি আলোচনা এবং মেসেজ দেওয়া হয়, যাতে করে আপনারা সুন্দরভাবে সুস্বাস্থ্য এবং সঠিকভাবে চলতে পারেন। দাদা কেমন আছেন লিখেছেন রায় রায়, আছি দাদা, অনেক ভালো আছি। কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। I am Ritam gaming লিখেছেন দাদা, হ্যাঁ দাদা অবশ্যই, কেমন আছে দাদা? অবশ্যই সাবস্ক্রাইব করো সময়ের স্বাস্থ্য কথা এবং নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নাও। বন্ধুরা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটির অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে এসেছে অলরেডি। ওকে ভাই, আমি ফ্রি ফায়ার লাইভ দেখছি, আমার মতো বলদদের লাইভ দেখে লাভ নাই। ভালো আছি দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। এবং সময় স্বাস্থ্য কথা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করেনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট নিন। আমি সময় স্বাস্থ্য কথায় আছি আপনাদের পাশে, যে কোনো প্রশ্ন এবং প্রশ্নোত্তর পর্ব উত্তর দিতে হাজির হয়ে আছি আমি। হ্যাঁ বন্ধুরা, যারা লাইভ প্রোগ্রামে এখনো আছে অথচ সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলুন। যেটা বলছিলাম, প্রচন্ড গরমে যারা ঢাকার মতো বিভিন্ন ঘিঞ্জি পরিবেশ, অত্যন্ত গরম এবং সহনশীলতার বেশি তাপমাত্রার কারণে কষ্ট করছেন, মেসে থাকেন অনেক ঘন ঘন এরিয়া যেখানে অনেক বেশি লোকালয় কিংবা অনেক বেশি লোক একসাথে বসবাস করার সুযোগ আছে যে সমস্ত এরিয়াতে, সে সমস্ত ভাইদের প্রতি অনুরোধ, বিভিন্ন মশার কামড়ে আপনারা অনেক বেশি কষ্ট পাচ্ছেন, তারা অবশ্যই এই কষ্ট থেকে বাঁচতে প্রচুর পরিমাণে রসালো খাবার, আখের শরবত কিংবা মিষ্টির শরবত খেতে পারেন বারবার। এছাড়াও বিভিন্ন, হ্যাঁ ভাই প্রশ্ন করতে যাচ্ছেন রায়, হ্যাঁ অবশ্যই প্রশ্ন করুন, সমস্যা নেই। মার্জিত ভাষায় বাহিনী রচনা ভাই, আমি আপনাকে কথাটা বুঝতে পারি না, আমার নিজের চ্যানেলে ভুল করে লাইভ চালু হয়েছে, সেটা আমি কি করে বন্ধ করব? হ্যাঁ বোন, আপনি একটা কাজ করতে পারেন, এটা সময়ের স্বাস্থ্যকথা এমন একটি চ্যানেল যেখানে মানুষের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়া হয়। আপনি তারপরে আপনাকে বলছি, আপনার যেহেতু লাইভ প্রবলেম হচ্ছে, আপনি ব্যাক বাটনে চাপ দিয়ে বন্ধ করে ফেলুন, অথবা যদি তাও না পারেন তাহলে আপনার ফোনটি রিস্টার্ট করুন, অর্থাৎ ফোনের সরাসরি যে বাটনে চাপ দিলে বন্ধ হয় ওইটা চাপ দিয়ে ধরে রাখুন এবং রিস্টার্ট বাটনে চাপ দিন, আপনার ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে চালু হয়ে যাবে। এতে করে আপনার লাইভ প্রোগ্রামটি ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক্যালি। সহজ উপায়টি আপনাকে বলে দিচ্ছি, আপনি অবশ্যই সেটি করুন। আপনার পাশে থাকতে পেরে আমার অনেক ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বস, রাতে ঘুম কম হয়, ফজর নামাজ পড়তে খুব কষ্ট হয়। হ্যাঁ ভাই, আপনি রাতে আগে আগে ঘুমানোর অভ্যাস করুন। রাত জাগার অভ্যাস খুব বেশি ভালো না, অতিরিক্ত রাত জাগবেন না, 12টার পরবর্তীতে 1 মিনিটও দেরি করবেন না। যতটুকু সম্ভব আগে ঘুমানোর নিয়মিত চেষ্টা করুন এবং শুয়ে থাকুন লম্বা সময় চোখ বন্ধ করে। এতে করে আপনার ঘুমানোর অভ্যাসটি নিয়মিত আস্তে আস্তে পূর্বের অবস্থায় ফিরে আসবে। আর আপনি ফোন চাপা সম্পূর্ণরূপে 12টার পরে বন্ধ করে দিবেন। ফোনের আলো চোখে ঘুমাতে দেয় না, চোখে ফোনের আলোর ফলে যে আলোক রশ্মিটা চোখে এসে পড়ে, চোখের লাইটিং সিস্টেমটা আমাদের ঘুমাতে বাধাগ্রস্ত করে। এজন্যে আপনি চোখ বন্ধ করে সম্পূর্ণরূপে ঘুমানোর জন্য প্রস্তুতি নেন। প্রয়োজন হলে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই দোয়া পড়ুন। চোখ বন্ধ করতে থাকলে আস্তে আস্তে ঘুমানোর অভ্যাস তৈরি হয়ে যাবে। তাতেও যদি না হয় তাহলে অবশ্যই নিয়মিত রাতে একটি করে কলা খাওয়ার অভ্যাস সৃষ্টি করতে পারেন, যা কিনা অত্যন্ত ঘুমের জন্য সুপ্রিয়। আমার খুব অ্যালার্জি আছে, নাক বন্ধ হয়ে যায়, হোমিওথেরাপি ঔষধ খাচ্ছি, তবুও হাঁচি হয় খুব, কি করলে কমবে বলো ভাই? হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি। হাঁচি কাশির জন্য আপনাকে অ্যালার্জি খাবার এড়িয়ে চলতে হবে, যেমন মসুরের ডাউল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ কিংবা সিম, পুঁই শাক, এ ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। অ্যালার্জি বিনাশী ঔষধ, যে সমস্ত ঔষধগুলো অ্যালার্জি দূর করতে পারে, যেমন অ্যান্টিহিস্টামাইন জাতীয় ঔষধ, সিট্রিজিন, টরফেনাডিন, লরাটিডিন কিংবা ফেক্সোফেনাডিনের মতো ঔষধ। ফেক্সো ট্যাবলেট 120 mg যদি প্রাপ্তবয়স্ক হয় রাত্রিতে একটা করে ডোজ সেবন করতে পারেন, যা কিনা অ্যালার্জি রোগের জন্য খুব ভালো কাজে দেয়। এছাড়াও নাক বন্ধ হয়ে থাকলে আপনারা অ্যান্টাজল কিংবা রাইনোজল, যেটা 1% ড্রপ, সেটি সুন্দরভাবে প্রতিদিন একবার ব্যবহার করতে পারেন। 0.1% ড্রপ নাকের দুই নাকের ছিদ্রতে 2 ফোঁটা ব্যবহার করতে পারেন, যা আপনার নাক বন্ধ হওয়া থেকে রোধ করবে। আশা করি উত্তরটা পেয়েছেন রায় রায় ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। অবশ্যই সময়ের স্বাস্থ্য কথার পাশে থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আমাদের সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রাম অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছি।
বেশ খানিকটা সময়। ধন্যবাদ রায় রায় দাদা। আপনি অ্যালার্জি খাবারকে এড়িয়ে চলুন এবং সময়ের স্বাস্থ্যকথা নিয়মিত আপডেট নিন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে ফেলুন, নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আপডেট নিন। আর আমাদের ভিডিওগুলো দেখার প্রতি আপনাদের প্রতি অনুরোধ থাকলো, যারা এখনো পর্যন্ত লাইভ প্রোগ্রাম অংশগ্রহণ করছেন, আমাদের চ্যানেলে ভিজিট করেননি, অবশ্যই ভিজিট করে দেখবেন, আপনাদের অবশ্যই উপকারী অনুষ্ঠানগুলো দেওয়া থাকে। রায় রায় ভাই লিখেছেন, আমি দাদা নয় আমি দিদি। ওকে, অসংখ্য ধন্যবাদ দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে জিনিসটা দেখতে পাইনি। যাই হোক, আপনি অনুষ্ঠান থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, এখন পর্যন্ত যদি আমাদের সময়ের স্বাস্থ্য কথার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। আজকে আমাদের লাইভ অনুষ্ঠানটি খুব দ্রুততার সাথে শেষ করতে যাচ্ছি। আগামীকাল খুব আমাদের সাধারণত লাইভ প্রোগ্রামটি থাকে বাংলাদেশ সময় রাত্রি 10:30 এবং ভারতীয় সময় রাত্রি 10টায়। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ থাকলো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শেষ।